প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন চাকরির পরীক্ষার সময়সূচি, অর্থাৎ যারা আজ পর্যন্ত অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করেছেন কিন্তু চাকরির পরীক্ষার সময়সূচি জানতে পারছেন না যে এই নিয়োগের পরীক্ষাটা কবে হবে, কখন হবে এবং কয়টা থেকে হবে এবং পরীক্ষাটা কোথায় হবে, A to Z বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনারা আপনাদের যে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে কিনা তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এই চ্যানেলে সাধারণত আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, অর্থাৎ আপনি যে সকল নিয়োগের আবেদন করছেন পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে কিনা জেনে নিতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন পরীক্ষার সময়সূচি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রকৌশল পদের লিখিত পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশ করছে 9 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে পরীক্ষার সময়সূচি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো BBS এর নিয়োগ পরীক্ষার সংশোধিত সময়সূচি পরীক্ষার কেন্দ্র প্রকাশ করছে 23 ও 31শে মে পরীক্ষা হবে। আর পরিসংখ্যান ব্যুরো বিভিন্ন পদের 23 ও 31শে মে পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এখানে আর admit card download link bbs.teletalk.com.bd, অর্থাৎ পরীক্ষা নিয়োগ সংক্রান্ত আর কি সকল বিজ্ঞপ্তিগুলো আপনারা অফিস সহায়ক, মেশিনম্যান ও সহকারী স্টোর কিপার অর্থাৎ পরীক্ষার সময়সূচি আর কি তালিকা প্রকাশ করছে। তবে দেখতে পাচ্ছেন 23শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিতব্য নিয়োগ পরীক্ষার সময়সূচি 22টি পরীক্ষা, অর্থাৎ 23শে মে যেগুলো পরীক্ষা হবে সেগুলোর নামগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আবেদন করেছেন তারা এই সকল আর কি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন আর প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নেবেন। 23টি পরীক্ষার সময়সূচি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী জেনারেল ম্যানেজার প্রশাসন মানব সম্পদের পদের নিয়োগ বিজ্ঞপ্তির আর কি পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে 23 তারিখে। তারপর হচ্ছে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি 23 তারিখে। তারপর জাতীয় নিরাপত্তা গোয়েন্দা NSI NDR বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। তারপর দেখতে পাচ্ছেন পরিদর্শন নিরীক্ষা অধিদপ্তর DIA বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি যেটা ছিল সেটাই স্থগিত করেছে। তারা যমুনা অয়েল কোম্পানি GOCL বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সংশোধিত সময়সূচি দিয়েছে 23শে 23শে মে পরীক্ষার সময়সূচি। সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তরে ডিএমএলসির বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে 23শে মে। তারপর বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে বিবিএস এর নিয়োগ পরীক্ষার সময়সূচি 23শে মে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন অন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের AISPR নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে 23শে মে। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা BOF বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে 23শে মে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের DNCর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা সময়সূচি 23শে মে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ পরীক্ষার সময়সূচি 23শে মে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মৌখিক পরীক্ষার সময়সূচি 23শে মে। ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের কাপিস্ট কাম ব্রোঞ্জ সহকারী পদের লিখিত পরীক্ষার সময়সূচি 23শে মে। তারা বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের অফিস সহকারী পদের লিখিত পরীক্ষার সময়সূচি 23শে মে। সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুরে বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি 23শে মে। বাংলাদেশ চা বোর্ডের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি 23শে মে। অর্থ ও অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি 23শে মে। জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ পরীক্ষার সময়সূচি 23শে মে। বিস্ফোরক পরিদপ্তরের নিয়োগ পরীক্ষার সময়সূচি 23শে মে। বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন পদের বেসামরিক পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি 23শে মে। জেলা প্রশাসকের কার্যালয় নাটোরের বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি 23শে মে। Janata bank officer rural cadet RC পদের মৌখিক পরীক্ষার সময়সূচি 23শে মে। যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি 23শে মে। কারা অধিদপ্তরের কারারক্ষী মহিলা পদের জন্য শারীরিক যোগ্যতা যাচাই স্বাস্থ্য পরীক্ষার সময়সূচি 23শে মে। সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে 25 থেকে 29শে মে। সমন্বিত 7 ব্যাংকে অফিসার ক্যাশ অফিসার টেইলর পদের মৌখিক পরীক্ষার সময়সূচি নির্ধারিত সময়সূচি দেখতে পাচ্ছেন 7 ও 12 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে। জব আইডি নম্বর 10183। তারপর দেখতে পাচ্ছেন এখানে বস্ত্র পাট মন্ত্রণালয়ের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি 24, 25, 26শে মে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বহিরাগমন পাসপোর্ট অধিদপ্তরের সাব অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার পদের মৌখিক পরীক্ষার সময়সূচি 1 ও 2 জুন। তারা বাংলা নৌ পরিবহন মন্ত্রণালয়ের গ্রন্থাগারিক পদের মৌখিক পরীক্ষার সময়সূচি 29শে মে। তার বাংলাদেশ সেতু কর্তৃপক্ষদের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি 30 ও 31শে মে। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড প্রকাশ করছে। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষতে নিয়োগ পরীক্ষার সময়সূচি 31শে মে। তো বিভিন্ন পদের 31শে মে পরীক্ষার যে প্রবেশপত্র ডাউনলোডের সময়সূচি প্রকাশ করছে। সকাল 10টা থেকে 11টা 30 মিনিটের মধ্যে পরীক্ষার সময়কাল। বন অধিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি আসন বিন্যাস প্রকাশ করছে 30শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখে পরীক্ষার সময়সূচি। তো আশা করি আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারছেন। আর যারা অন্য অন্য পদে আবেদন করছেন সে সকল নিয়োগের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে প্রত্যেক মঙ্গলবারের ন্যায় আর কি আপনারা একটি আপডেট জানতে পারেন পরীক্ষার সময়সূচি। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত নিয়োগ পরীক্ষার সময়সূচি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।